শ্রী শ্রী এক্তেশ্বর বাবার মন্দির প্রাচীনতম মন্দির। এই মন্দির বাঁকুড়া জেলার গর্ব। এই মন্দিরকে কেন্দ্র করে শ্রাবণী উৎসব। আমাদের যেমন 25শা আষাঢ় হইতে 31শা শ্রাবণ সংক্রান্তি পর্যন্ত প্রতিদিন শ্রী শ্রী এক্তেশ্বর বাবার সিঙ্গার প্রতি বছর নেয় সিঙ্গার আরতি দর্শন হইবে এবং প্রতি বছর সিঙ্গারে আমরা বাবার ফটো, রুদ্রাক্ষর মালা এসব দিতাম। এবছর আমাদের কমিটির পক্ষ থেকে, শ্রী শ্রী এক্তেশ্বর উন্নয়ন কমিটির পক্ষ থেকে পরিবর্তন করা হয়েছে। বাবার এবছর শ্রী শ্রী এক্তেশ্বর বাবার একটি রূপোর লকেট দেওয়া হচ্ছে এবং মূল্য ধার্য করা হয়েছে 1201 টাকা এবং এক্তেশ্বর ধাম লেখা এবং 2025 যারা সিঙ্গার দিচ্ছেন তাদের প্রত্যেককে একটি করে রূপোর বাবার লকেট দেওয়া হচ্ছে।
এইবারে আপনারা প্রশাসনের তরফ থেকে কতটা প্রস্তুত আছে, কত মানুষের সমাগমের আশা করছেন?
আমরা প্রশাসনের সাথে আলোচনায় বসেছিলাম, কমিটির পক্ষ থেকে সকলে গিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং মন্দিরে কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় তাই আমরা খুব চিন্তিত। প্রশাসনের পূর্ণ সহযোগিতা আমাদের চাই এবং ভলান্টিয়ারদের এবং পুরোহিতদের পূর্ণ সহযোগিতা নিয়ে আমরা এত বড় কাজ সাফল্যমণ্ডিত করতে পারবো।
কত মানুষের সমাগম আশা করছেন?
আশা করছি মানুষের ঢল, মানে তৃতীয় রবিবার যেটা হয়, তৃতীয় রবিবার যেটা বাবার জলঢালা, মানে সোমবারে ভোর থেকে যেটা ঢালে বা রাত্রি 12 থেকে লাখ দেড়েক লোকের জনসংযম হয়। বাকি সবগুলো তো হালকা হালকা, হ্যাঁ, সবচেয়ে তৃতীয় আমাদের খুব বেশি। এবার যেমন আমাদের 10ই শ্রাবণ শ্রী শ্রী এক্তেশ্বর বাবার মঙ্গল ঘট শুশুনিয়া হইতে পবিত্র জল নিয়ে এসে বাবা ধর্মশালা নতুনগঞ্জ মানে আনুমানিক 3 থেকে 4 হাজার মহিলাদের মাথায় ঘট চাপিয়ে সারা শহর বাঁকুড়া শহর পরিক্রমা করে শ্রী শ্রী এক্তেশ্বর বাবার মন্দিরে জল ঢালা হবে। এটা 10ই শ্রাবণ।
আপনারা সমস্ত দিক থেকে প্রস্তুত আছেন?
আমরা মোটামুটি সমস্ত দিক থেকে প্রস্তুতি কমিটির পক্ষ থেকে এবং মন্দিরের পুজো পুরো দমে কাজ চলছে এই 2 মাস। যেখানে যা কিছু করার সমস্ত কাজ, ড্রেন নিকাশি, জলের ব্যবস্থা এবং শেডের এবং মানুষ দাঁড়াবার ব্যবস্থা, প্যান্ডেল, লাইট, অফুরন্ত লাইট, সমস্ত কিছু আমাদের ব্যবস্থাপনা চলছে।
কি নাম আপনার?
আমার নাম শ্রী লালমোহন দেওঘরিয়া।